বুঝলেন দেখায় ভালো জিনিস দেয় হলো নর্মাল জিনিস আজকে এই যে এই রকম এই যে দেখেন একদম আমি কিন্তু শূন্যের উপরে রাইট আপনি এটার উপরে দাঁড়ায় এই যে এই যে ফ্যানও মুস্তে পারবেন আচ্ছা এত হেভি আপনি যেটা দেখাচ্ছেন সেটাই তো দিবেন ভাই যেটা দেখাচ্ছি সেটাই দিব হ্যাঁ এটা আপনি দেখে নেবেন ডাইরেক্ট এই যে ব্র্যান্ড ছাড়া নেবেন না আচ্ছা এই যে দেখে এর আগে সরায় হলাই দেখেন এই যে ভিতরে আসেন ব্র্যান্ড এটা ব্র্যান্ড একদম মানে যেটা একদম মেগা আচ্ছা হ্যাঁ অনেকে বলে না মেগা সুপার স্টার আচ্ছা এগুলো হচ্ছে ড্রাই হ্যাঙ্গার ড্রাই হ্যাঙ্গার কাপড় শুকানোর অনেকে ছাদে যেতে পারে না অনেকে কিন্তু আবার মানে ঘরেই রাখতে পারবে এটা ভাই আপনি মনে হয় বোঝেন নাই বিষয় বুঝি নাই ড্রাই হ্যাঙ্গার তো মানুষ ব্যবহার করে ছাদের জন্য না আচ্ছা ড্রাই হ্যাঙ্গার হলো কঠিন ও কঠিন বৃষ্টির মধ্যে হ্যাঁ যখন আপনার সোনামনির কাপড়টা শুকাইতে পারবেন না বাবির কাপড় না শুকালে বাবির ঠান্ডা থেকে বাবুর ঠান্ডা লেগে যাব ওই সেই ক্ষেত্রে এইটা আপনার ব্যালকনিতে যদি আপনার মনে চায় আপনি এইভাবে বসায় দিবেন এইভাবে এটা এইভাবে ইউজ করতে পারবেন এই যে দেখেন এই যে এই যে দেখেন এই যে এই যে এইভাবে ইউজ করতে পারবেন এইভাবে পারবেন এইভাবে পারবেন এই যে দেখেন

যদি আপনি পাঞ্জাবি দেন এই যে পাঞ্জাবিটা আপনি এখান থেকে দিয়ে পারেন হ্যাঙ্গার দিয়ে দিবেন হ্যাঙ্গার দিয়ে সুন্দর দিয়ে দিবেন আচ্ছা আচ্ছা এটা দেখেন এটা একটা ভাই এটা কোট কত ভাই এটা কোটটা হলো আমি আপনাকে দেখাই দিই এই যে দেখেন

এটার ভিতরেটাই এটা একটা এটা একটা গেল এটার মধ্যে আপনি এটা হলো মিডিয়াম এই যে দেখেন মিডিয়ামটা হ্যাঁ এটা হলো আপনার এই যে দেখেন এটা এটাও সেম ক্যাটাগরি এটাও অনেক হেভি ইউজ এটা কিন্তু এই যে এসকেবি ফার্নিচার লেগে আছে এই যে দেখেন একদম অরজিনাল এই যে আচ্ছা আচ্ছা দুটোটা পাশে আপনি ব্যবহার করতে পারবেন ব্যবহার করা যাবে দেখেন রাইট এই যে যেমনে খুশি ইউজ করবেন এটার দাম থাকবে হলো মডেল নাম্বারটা হলো ডাবল ই ডাবল এক্স ডাবল এক্স হ্যাঁ এটার দাম হলো 3800 টাকা 3800 টাকা 3800 টাকা ডেলিভারি ফ্রি ডেলিভারি ফ্রি এই যে এটা একটা এরপরে আরেকটা আছে এই যে দেখেন ভাই এটা আমার সবচেয়ে পছন্দের একটা আচ্ছা দেখেন

এটা হলো কি ছোটবেলায় চলে গেলাম ভাই এটা হলো আমাদের মা মাচাচিরা এখন বর্তমানে ভাই একটা ফ্ল্যাট নাই অনেক দাম দিয়া কিন্তু বিষয়টা হলো কি জানেন ওই ফ্লাটের স্পেসে এত জায়গা তারপরে ওই মশলা রাখার এটা রেক থাকে না ভাই আচ্ছা সবজি রাখার বা আলু পেঁয়াজ রাখার জন্য একটা স্পেস পাওয়া যায় না এগুলোর জন্য জায়গা বেশি লাগে রাইট আবার ইদুর তেলা তো একটা ঝামেলা থাকেই থাকে দেখা গেছে আপনি এটার মধ্যে যদি রাখেন আপনি খাবারটা কিন্তু ইদুর তেলা কাটার কোনো সম্ভাবনাই নাই নাই আচ্ছা যখন আপনার আলু দরকার আপনি আলু বের করবেন পেঁয়াজ দরকার পেঁয়াজ রসুন দরকার রসুন আচ্ছা হ্যাঁ এরপর আপনার

আমরা একটু দেখাই দেবো ভাই দেখামতো সবদিকে সব দিকে চোখ দিয়ে না আগে দেখাই এই যে ধরেন দেখছেন এইগুলা কিন্তু এগুলো হলো আমাদের লোকাল লোকাল প্রোডাক্ট আচ্ছা কথা বলছেন এটা মডেল এটাও আছে এটাও কিন্তু পিওর নন ম্যাগনেটিক আচ্ছা আচ্ছা কিন্তু এটা এসকেবি না হওয়ার কারণে ফিনিশিংটা এরকম চকচক করবে না আচ্ছা আচ্ছা হ্যাঁ এই যে দেখেন এটাও যে খারাপ তা না বাজেট অনুযায়ী বাজেট ফ্রেন্ডলির ভিতরে সবচেয়ে ভালো জিনিস আচ্ছা এটার মডেল নাম্বারটা আমি দেখে আপনার ই জে ডাবল এক্স এটার মধ্যে কিন্তু পাঁচ টাকা আছে এটা হচ্ছে চার টাকা হ্যাঁ এটা হলো আপনার 3800 টাকা 3800 হ্যাঁ মডেল নাম্বার মনে রাখবেন আর পাঁচ টাকার দাম হলো 4800 টাকা চার হাজার আছে হাজার টাকা ডিস্টার ডেলিভারি ফ্রি ডেলিভারি ফ্রি আচ্ছা এই যে এটা একটা হ্যাঁ এইটা গেলো অনেকে কালো খুঁজে কালো কালো আছে এই যে ভাই আপনি ভাই অনেক চালাক মানুষ কেন ভাই কালো রাখছি দেখে কিন্তু খোঁজে

মাত্র 2300 টাকা 2300 টাকা মাত্র 2300 টাকা ডেলিভারি ডেলিভারি ফ্রি থাকবে 2300 টাকার মধ্যে হা 2300 টাকার মধ্যে ডেলিভারিও ফ্রি থাকবে আচ্ছা এস আছে এই বজেনে এই যে ভাই এইবার আসেন কামেরটায় আহেন হ্যাঁ এস এটা হলো আপনার এস আচ্ছা এটা হলো আপনার এসকেবি ফার্নিচারের এসকেবি ফার্নিচার ওই নামডা লেখা কই আচ্ছা দেখেন লেখা আছে এটা হলো অরিজিনাল এসকেবি ফার্নিচারের ভাই

উঠাইতে গেলে খুললে যায় এই যে দেখেন

তলা একটা বিল্ডিং রোডের নিচ তলায় ঢাকা এন্টারপ্রাইজ একশো বিয়াল্লিশ এবং উনআশি নাম্বার সব এই নাম্বার গুলোতে ইমু হোয়াটসঅ্যাপ আছে আপনারা ইমু হোয়াটসঅ্যাপ এ ভিডিও কল দিয়ে আমাদের দেখে বুঝে নিতে পারবেন ঢাকার বাইরে নিয়ে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে পাঁচশো থেকে এক হাজার ঢাকার ভিতরে এলে ফুল ক্যাশ অন ডেলিভারি ফুল ক্যাশ অন ডেলিভারি আমরা কিন্তু অ্যাডভান্স সারা প্রোডাক্ট পাঠাই না ভাই আচ্ছা ঢাকার বাইরে ঢাকার বাইরে আচ্ছা আচ্ছা ওকে তো দর্শক দেখেন যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন